দা বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে কাঁকড়া মালাইকারি করে দেখাবো। কাঁকড়া নিয়েছি এক কেজি, সবই সিদ্ধ করা। দেখুন ঘিগুলো সিদ্ধ করা রয়েছে, সিদ্ধ করে নিয়েছি আগে। তারপরে দেখুন এখানে চারটে পেঁয়াজ কুচি নিয়েছি, দেড়খানা টমেটো কুচি, দুটো রসুন কুচি, আদা বাটা নিয়েছি, লঙ্কা বাটা দিয়ে করব যতটা লাগবে, হলুদ নিয়েছি আর নুন। আচ্ছা দেখুন কড়াইতে আমি দিয়েছি হচ্ছে গরম মশলা ফোড়ন দিয়েছি। এই গরম মশলা ফোড়ন দিয়েছি, প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একে একে সব মশলা দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দেখুন রসুন কুচি। হুম, এক কেজি কাঁকড়া, তাই একটু তেল দিতে হয়েছে আজকে। আচ্ছা, এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। রসুনটা আর একটু কাঁচা গন্ধটা চলে যাবে, এটা করলেই কাঁচা গন্ধটা চলে যাবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখুন কাঁচা গন্ধটা এতক্ষণে চলে গেছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ বলুন, কাঁচা এই লঙ্কা, এই রসুন বলুন, এগুলো খুব যে ভাজবো তা নয়, তবে একটু ট্রান্সপারেন্ট করে ভাজবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমার পেঁয়াজ রসুন ট্রান্সপারেন্ট হয়ে গেছে, কাঁচা গন্ধ আশা করি চলে গেছে। আচ্ছা, এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা। হ্যাঁ, আদা দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এবার একে একে হলুদ দিয়ে দিচ্ছি, আর লঙ্কা বাটাটা আমি দিয়ে দেবো। লঙ্কা বাটাটা একটু বেশি করে দিচ্ছি, খুব যে ঝাল হচ্ছে তা নয়, সেই কারণে একটু লঙ্কাটা দিচ্ছি একটুখানি, মানে হ্যাঁ একটু আজকে একটুখানি স্পাইসি করে আমি কাঁকড়াটা করব, সেই কারণে আমি এত কিছু দিয়ে দিলাম। এবার নাড়বো। আচ্ছা, এবার দেখুন আমার মোটামুটি মশলা হয়ে এসেছে, চিরবির চিরবির করছে। হ্যাঁ, মশলা হয়ে এসেছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে, এই যে আমি নারকেলটা রেখেছি, নারকেলটা আগে দেখাতে পারিনি। নারকেলটা আমার এই হা হাফ মালা নারকেল, পুরো মালাটাও নয়, হুম, হাফ মালা নারকেল, এইটা আমি এবার দিয়ে দেবো। নারকেলটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এবার নাড়াবো।
আমার মশলা দেখুন হয়ে এসেছে, এর সাথে নারকেল পড়েছে, খুব সুন্দরভাবেই মশলা রেডি। এবার আমি কাঁকড়াগুলো, সেদ্ধ কাঁকড়াটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কাঁকড়াটা পুরো মশলা দিয়ে আমি নাড়াচ্ছি। কাঁকড়াটা যখন সিদ্ধ হয়েছিল নুন দিয়েছিলাম, তাই খেয়ে দেখলাম এতে আর বেশি নুন লাগবে না। তো এটাকে এবার নাড়িয়ে চাড়িয়ে একটু আমি ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা দেখুন, এবার আমি আমার ঢাকনাটা তুলে দিলাম। একদম টকবক করে ফুটছে, মানে কাঁকড়া আমার প্রায় রেডি হয়ে এসেছে। দেখেছেন, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে কাঁকড়া। একটু স্পাইসি হয়েছে আজকে, কারণ আমি একটা বিশেষ কারণে আমি স্পাইসি করছি। তো আমি এর আগে একটু দেখেছি নুন টুনগুলো সব ঠিক আছে। এবার কিন্তু যেটা আমি করি, আমি কিন্তু একটু বেশি করে ঘি দিচ্ছি, কারণ আজকে এক কেজি কাঁকড়া। হ্যাঁ, এটা আমি দিয়ে একটু আমি এটা স্ট্যান্ডিং টাইমে দু মিনিট রাখবো। স্ট্যান্ডিং টাইমে আমি দু মিনিট রাখবো ঢাকা দিয়ে। আমি স্ট্যান্ডিং টাইমে দু মিনিট রাখার পরে আমি আপনাদের ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি কি অসাধারণ হয়েছে আমার এই কাঁকড়া। স্পাইসি হয়েছে, কারণ এটা আমার কিছু বন্ধু আছে যারা খেতে চেয়েছে। আমি এই যে কাঁকড়ার ভিডিওটি বলেছে শুধু ভিডিও দিলে হবে না, খেতে হবে, তো তাদের জন্য আজকে আমি একটু স্পাইসি করে করেছি। এটা হয়েছে কাঁকড়ার মালাইকারি। আশা করি বন্ধুরা খুব ভালো লাগবে এবং আমার সাথে এতক্ষণ সংযুক্ত থাকার জন্য অনেক ধন্যবাদ। আপনারা খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, শেয়ার করবেন, নিজেরাও করে খান। অনেক ধন্যবাদ।